Welcome back to my YouTube channel. আবারও একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এলাম। আজকে বানাবো গ্যাসেতেই চিলি চিকেন। তো চিলি চিকেনের জন্য আমি কিন্তু মাংসটাকে একদম ম্যারিনেট করে রেখে দিয়েছি। নুন, প্রথমেই নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ক্যাপ আর হচ্ছে অ্যারারুট আর একটা ডিম, সর্ষের তেল দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে একদম ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দিয়েছি। এদিকে কিন্তু আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচোনো করে রেখেছি। তো আজকে চিলি চিকেনটা বানানোর জন্য মাংসগুলোকে ভেজে নিচ্ছে। বন্ধুরা, তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো আমি কিভাবে চিলি চিকেনটা বানিয়ে নিই। মাংসটা যদি আমি মানে একটু যদি তোমরা মাখিয়ে রাখো তাহলে কিন্তু খুব নরমও হয়। এক ঘন্টার মতো মাখিয়ে রাখলে খুব নরম হয়ে যায়। তো লাল করে আমি মাংসটা ভেজে নিয়ে তারপর চিলি চিকেনটা বানাবো। তোমরা কিন্তু পুরো ভিডিওটা বন্ধুরা দেখবে আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তোমাদের যারা আমার ভিডিও দেখছো, যাদের ভালো লাগছে, অবশ্যই তোমাদের সবাইকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা দেখো, এইভাবে কিন্তু আমি চিলি চিকেনের মাংসগুলো ভালো করে ছাঁকা তেলে ভেজে নিলাম। এবারে আমি এই গরম তেলের ওপরে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালো করে ভেজে নেব। যেহেতু আজকে আমি চিলি চিকেনটা পরিমাণে অল্প করছি, তাই সবজিগুলো একটু অল্পই দিলাম। ভালো করে লাল করে ভেজে নিয়ে এর মধ্যে সস দিয়ে কষিয়ে কিন্তু তারপর আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে কষাবো। আর রাত্রিরে চিলি চিকেন আর পরোটার জন্য আমি ময়দা এদিকে মাখিয়ে রেখেছি। আর বন্ধুরা, এটাও তোমাকে বলে রাখি, এটাই হচ্ছে আমার একটা ছোট্ট রান্নাঘর। হচ্ছে একটা গ্যাসে আমি রান্না করি এখানে, আর যেটা কাঠের উনুনে রান্না করি সেটাও তোমাদের দেখাই। তো আজকে যেহেতু রাত্রিরে রান্না করছি তাই আমি কাঠের উনুনটা আর করলাম না, গ্যাসেই রান্না করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে কাঠের জালে রান্না করলাম না, কারণ বাইরে আমাদের কলকাতায় সত্যি প্রচন্ড ঠান্ডা পড়েছে, তাই আজকে আর বাইরে রান্না করলাম না, গ্যাসেই রান্নাটা করছি। আর আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা, আমার একটা নতুন ফেসবুক চ্যানেল আছে সোমা দাস দিয়ে খোলা, তো তোমরা সেখানে গিয়ে কিন্তু আমার ভিডিওগুলো দেখে আসতে পারো। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু বন্ধু করে পাশে থেকো। তো আবারও চলে এলাম, এদিকে সবজিগুলো কিন্তু ভালো করে লাল করে ভাজা হচ্ছে।
আর এই শীতকালে chilli chicken আর পরোটা খেতে সবারই কিন্তু ভালো লাগে বন্ধুরা। চিকেনের তো সবসময় আমরা কষা, ঝাল, ঝোল এগুলো খাই, তো তাই আজকে ভাবলাম না যে আজকে একটু chilli chicken তোমাদের সাথে শেয়ার করি একদম ঘরোয়া পদ্ধতিতে বন্ধুরা। আর দেখবে কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা কেন সাবস্ক্রাইব করছো না বন্ধুরা? তোমাদের সাবস্ক্রাইব কিন্তু আমি একদমই পাচ্ছি না, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভালো লাগলে। বন্ধুরা দেখো, আমি কিন্তু এইভাবে একটুখানি হাত দিয়ে দিয়ে মাংসগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ একসাথে মাংস ভেজে তুলেছি তো একদম জোড়ো হয়ে গেছে সব মাংসগুলো। তো একটুখানি আমি হাত দিয়ে দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। ব্যাস আমার ছাড়ানো হয়ে গেছে। এদিকে কিন্তু আমার পেঁয়াজ ক্যাপসিকামও ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো সসগুলো। এটা হচ্ছে টমেটো সস, আমি দিয়ে দিলাম। আর এদিকে রয়েছে soya sauce, tomato sauce, soya sauce দুটোই লাগে চিলি চিকেনে, তো দুটো দিতেই হবে। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। একটুখানি ওপর দিয়ে লবণ দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে কষাবো। এবারে দেখো তো বন্ধুরা কালারটা কেমন এসছে, আরো কালার চেঞ্জ হয়ে যাবে। এর মধ্যে এবার একটুখানি আমি অ্যারারুট গোলা জল সেটা দেবো, দিয়ে স্বাদ মতো মিষ্টি দিয়ে কিন্তু যখন নামাবো তখন এই কালারটা একদম আরো সুন্দর হয়ে যাবে। এটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এদিকে কিন্তু আমি অ্যারারুট গোলা জলটা রেখেছি, সেটা দিয়ে দেবো।
এবারে যে যেরকম মিষ্টি খাও, একটুখানি চিলি চিকেনে মিষ্টি তো দিতেই হয়, তো আমি একটুখানি মিষ্টিটা দিয়ে দিলাম। তোমরা যেরকম খাও আন্দাজ মতন দিয়ে দেবে। তোমরা দেখেই বুঝতে পারছো বন্ধুরা, আমার কিন্তু চিলি চিকেন একদম রেডি হয়ে গেছে। আর চিলি চিকেন বানাতে কিন্তু বেশি খুব একটা সময় লাগে না, খুব সহজেই কিন্তু আমরা চিলি চিকেনটা করে ফেলতে পারি। তো তোমরাও কিন্তু ঘরে এরকম ভাবে ট্রাই করো বন্ধুরা, খুব ভালো লাগবে যারা চিলি চিকেন খেতে পছন্দ করো। আমার মনে হয় দোকান থেকে এক প্লেট চিলি চিকেন কিনে এনে খাওয়ার থেকে ঘরে যদি আমরা এরকম ভাবে চিলি চিকেন বানিয়ে নিই, স্বাদেও সুন্দর লাগবে আর অনেকটা করে কিন্তু তোমরা খেতেও পারবে। দোকানে কিন্তু এক প্লেট চিলি চিকেনের দাম অনেকটাই। তো বন্ধুরা বেশি করে চিলি চিকেন খাওয়ার জন্য আমার রান্নাটা দেখো এবং সহজেই কিন্তু এরকম চিলি চিকেন তোমরা বানিয়ে নিতে পারবে। অবশ্যই পাশে থেকো, সবাইকে অনেক ভালোবাসা। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নিত্য নতুন ভিডিও দেখার জন্য।